ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। বন্ধুরা, আগামীকাল চোদ্দই সেপ্টেম্বর শনিবার পার্শ্ব বা পরিবর্তনী একাদশীর দিন। এই একাদশী কখন পালন করবেন, পালনের সঠিক সময়, কি খাবেন ও কি খাবেন না, তা সব কিছুই এই ভিডিওতে আলোচনা করা হবে এবং পালনের মন্ত্র কি। বন্ধুরা, ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করুন। অন্যান্য একাদশীর মধ্যে পার্শ্ব একাদশী সবচেয়ে পূর্ণ ও পবিত্র। হিন্দু ক্যালেন্ডার অনুসারে পার্শ্ব একাদশী শুক্লপক্ষের এগারোতম দিনে পালন করা হয়। পার্শ্ব একাদশী চতুর্মাসের সময়কালে ঘটে এবং মহান আশীর্বাদ ও গ্রহণযোগ্যতা রাখে। এই একাদশী ভগবান বামন দেবের আবির্ভাব তিথি। বন্ধুরা, এই একাদশী বেলা বারোটা পর্যন্ত উপবাস থাকতেই হবে, কেননা এই দিন বামন দেবের আবির্ভাব। তাই বেলা বারোটা পর্যন্ত উপবাস থেকে অনুকল্প প্রসাদ ফলাহার গ্রহণ করতে পারো। পালনের সময় হচ্ছে পরের দিন, মানে রবিবার দিন নটা বেজে উনত্রিশ মিনিটের মধ্যে। এই একাদশীটি চতুর্মাস্য সময়কালে ঘটে। হিন্দু ধর্মে চতুর্মাসে যখন ভগবান বিষ্ণু ঘুমাতে যান, এই দিনে ভগবান বিষ্ণু ডান দিক থেকে বাম দিকে ঘুরে যান। অতএব এই দিনে সমৃদ্ধি ও আত্মাধিক বৃদ্ধির জন্য ভগবান বিষ্ণুর আশীর্বাদ চাইতে পার্শ্ব একাদশী পালন করুন। এই পার্শ্ব একাদশীর নামকরণ হয়েছে কারণ যে চার মাসের জন্য ভগবান বিষ্ণু ঘুমাতে গিয়েছিল, সেই ঘুমানোর জন্য ভগবান বিষ্ণু বাম দিক থেকে ডান দিকে ঘুরে যান। তাই এই একাদশীর নাম হচ্ছে পার্শ্ব একাদশী। বৈষ্ণব পর্ব এই একাদশীর পরের দিনটি শ্রী বামন দ্বাদশী নামেও পালিত হয়, কারণ এই দিনে ভগবান বামনদেব আবির্ভূত হন। ভক্তরা ভক্তি ভালোবাসা দিয়ে ভগবান বিষ্ণুর অবতার বামনদেবকে পূজা করে। যারা শনিবার এই ব্রত পালন করবেন তারা এর উপকারিতা জানলে অবাক হবেন। এটি অতীতের করা কুকর্মগুলো থেকে মুক্ত হবেন এবং জীবনের নানা রকম বাধা বিপত্তিগুলোকে সরিয়ে দিয়ে ইতিবাচক শক্তি আকর্ষণ করে, যার ফলে জীবনে সুখ এবং সমৃদ্ধি আসে। এই একাদশী ব্রত পালনের ক্ষেত্রে সহজেই সমস্ত পাপ দূরীভূত হয়ে যায়। তবে অবশ্যই আপনারা চোদ্দই সেপ্টেম্বর শনিবার এই একাদশীর ব্রতটি পালন করবেন, ভগবান শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করবেন।
এই দিন আপনারা সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে পুজোর সামগ্রী আয়োজন করবেন। ভগবান শ্রীহরি বিষ্ণু বা শ্রীকৃষ্ণের পূজা করবেন। অভিষেকের জন্য পঞ্চামৃত অবশ্যই প্রস্তুত করবেন। এর জন্য আপনার দুধ, দই, ঘি, মধু, চিনি লাগবে। হলুদ বস্ত্র, পুজোর ফুল, ফল নৈবেদ্য দিয়ে ভগবানের পূজা করবেন। পুজোর শেষে অবশ্যই এই পার্শ্ব একাদশীর ব্রত কথাটি পাঠ বা শ্রবণ করবেন। ব্রতকথা পাঠ বা শ্রবণ না করলে উপবাস সম্পূর্ণ হয় না। সারাদিন হরি বিষ্ণুর নাম জপ করবেন, কৃষ্ণ নাম করবেন, কীর্তন করবেন। সন্ধ্যাকালে বাড়ির সমস্ত সদস্যদের নিয়ে পরিবারের মঙ্গল কামনায় আরতি করবেন। পারলে রাত্রি জাগরণের চেষ্টা করবেন। এই দিন সারাদিন কাউকে অপমানজনক কথা বলবেন না, হিংসা করবেন না, কারোর সাথে খারাপ আচরণ করবেন না, শুধুমাত্র শ্রীহরির চিন্তায় মগ্ন থাকবেন। নির্জলা উপবাস করলে ভালো, কিন্তু যদি না করতে পারেন তাহলে সাবুর খিচুড়ি, সাবুর পায়েস, ফলাহার করতে পারেন। তবে পঞ্চরবি শস্য কিছুতেই গ্রহণ করা যাবে না। গম, যব, ডাল, ভুট্টা, আটা তৈরি করা খাবার খাবেন না, আমিষ জাতীয় খাবার খাবেন না, কোনো রকম নেশা জাতীয় কোনো দ্রব্য পান করবেন না। আর বন্ধুরা, একটা কথা বলবো, যদি কেউ এই ব্রতের উপবাস করতে পারবেন না বা বিভিন্ন অসুবিধা রয়েছে, তারা কিন্তু অবশ্যই প্রভাতে ঘুম থেকে উঠে ভগবান বিষ্ণুর পূজা করুন। ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে ফুল নিবেদন করে ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে ব্রতকথাটি পাঠ বা শ্রবণ করুন, এতেও বহু ফল লাভ করা যায়। বন্ধুরা, আবারও বলছি, এই ব্রত পালন করবেন চোদ্দই সেপ্টেম্বর শনিবার এবং এর পরের দিন পারণ সকাল পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিট থেকে নটা উনত্রিশ মিনিট পর্যন্ত এই সময়ের মধ্যে পালন করবেন। পালন করার সময় একটি মন্ত্র বলে পালন করতে হয়। পারনের মন্ত্রটি হল একাদশং নিরাহার ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ সুমুথনাথ জ্ঞানদৃষ্টি প্রদো ভব। এই মন্ত্র পাঠ করে নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করতে হয়, অথবা মন্ত্র না জানলেও ভগবানের নাম স্মরণ করে পালন করবেন। আশা করি দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আপনারা কমেন্ট করে জানান আপনারা কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন।